প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বিশিষ্ট মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান কামাল কিছু বিস্ফোরক তথ্য দিয়েছেন। তার একটি হলো যে বর্তমান যে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান, তিনি সিআইএর পেইড এজেন্ট ছিলেন। এই ফাঁকে একটু বলে নিই প্রিয় দর্শক, আমি জেনারেল ওয়াকার খান বলি, অনেকেই বলেছেন যে ভাই ওনার নাম তো ওয়াকারুজ্জামান, আপনি কেন খান বলেন? আমি আসলে আইয়ুব খান, ইয়াহিয়া খানের প্রেতাত্মা হিসেবে জেনারেল ওয়াকার খান বলি। পাকিস্তানের প্রেতাত্মা, মুক্তিযুদ্ধের বিরোধী একজন সেনাপতি, এই কারণেই আমি জেনারেল ওয়াকার খান বলি, আমি তার প্রকৃত নামটা জানি। যাই হোক, আমাদের আসাদুজ্জামান কামাল সাহেব যে তথ্যটি দিয়েছেন সেই তথ্যটির সাথে যদি আমরা গত বছরের আগস্টের শেষ সময়টা একটু মিলিয়ে নিই, তাহলে এই আসাদুজ্জামান কামালের এই সাক্ষাৎকার যেটি দিয়েছেন এবং এই সাক্ষাৎকারটির সত্যতা নিয়েও কিন্তু কথা উঠেছে। অনেকে বলেছেন যে তিনি হঠাৎ এতদিন পরে এটা বললেন, কিন্তু আমি আমি যতটুকু খোঁজ নিয়েছি, আমি বিভিন্ন পর্যায়ে খোঁজ নিয়েছি যে এটা it's true, what he said is true, এবং এটা একটা অফিসিয়াল ভার্সন, এটা তার ব্যক্তিগত কোনো কথা না। এবার আমি আপনাদের একটু দুয়ে দুয়ে চার মেলাতে বলবো। তিন তারিখে বঙ্গভবনে দীর্ঘ একটা বৈঠক হয়েছিল প্রধানমন্ত্রীর সাথে, সেখানে সেনা প্রধান ছিলেন, বিভিন্ন বাহিনীর প্রধান ছিলেন, নিরাপত্তা বাহিনীর প্রধান ছিলেন, পুলিশের আইজিপি ছিলেন। তো দীর্ঘ মিটিং শেষে সেই মিটিং এ আলোচনা হয়েছিল যে গণভবনের নিরাপত্তা পুলিশ নিশ্চিত করবে এবং পুলিশ বিভিন্ন রাস্তায় থাকবে, কিন্তু ওয়াকার অনেকটা যেচে পড়েই বলেন যে না, গণভবনের নিশ্চয়তা সেনাবাহিনী প্রদান করবে এবং বাংলাদেশের যত এবং ঢাকার যতগুলো প্রবেশ পথ আছে, আটটা বোধহয়, এই প্রত্যেকটা প্রবেশ পথে সেনাবাহিনী অবস্থান করবে এবং তারা এই সব মব টব কন্ট্রোল করবে, কিচ্ছু হবে না। তো এই ডিসিশনটা, এইটা কিন্তু তিন তারিখের ডিসিশন, চার তারিখে রিকনফার্মড। চার তারিখে এই স্বরাষ্ট্রমন্ত্রী যখন রাতে জিজ্ঞেস করেন যে আপনি নিশ্চিত, এবং পুলিশের আইজিকে তখন তিনি বলেন যে আপনি এই সেনাবাহিনীর চিফের সাথে কথা বলে সব ঠিক করেন। তার মানে জেনারেল ওয়াকার খুব সুপরিকল্পিতভাবে সবাইকে বিভ্রান্ত করেছে। এবং পাঁচ তারিখের ঘটনা তো আপনারা জানেন, পুলিশের তেমন কোনো সক্রিয়তা দেখা যায়নি। পুলিশ আসলে এক পর্যায়ে নিরুপায় ছিল, কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে আন্দোলনকারীদের কাছে খবর চলে গেছে, মেসেজ চলে গেছে যে তোমরা বিনা বাধায় ঢাকায় প্রবেশ করো, এবং সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করার করে রাখা হয়েছিল, সেনাবাহিনী কোনো বাধা প্রদান করেনি। তার মানে আন্দোলনকারীদের সাথে জেনারেল ওয়াকারের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। এই আন্ডারস্ট্যান্ডিং এর সাথে আমি যদি কামাল সাহেবের এই সিআইএর পেইড এজেন্ট এটা একটু মিলাতে যাই, এবং তিনি বলেছেন যে তারা জানতেন না, গোয়েন্দা সংস্থা তাদের জানায়নি। এইখানে একটা ইনফরমেশন একটু খুব জরুরি দরকার যে জেনারেল ওয়াকার ছাত্র জীবন থেকে শিবিরের রাজনীতির একদম সর্বোচ্চ পর্যায়ে জড়িত ছিল, যেটাকে সদস্য বলে, সাথী সদস্য, শিবিরের সদস্য অনেক উপরের পর্যায়ে বা সাথী হোয়াট এভার, শিবিরের সে সর্বোচ্চ পর্যায়ে ছিল এবং অল থ্রু আর্মিতে থাকাকালীন সে জামাতের লিঙ্কটা মেনটেন করেছে এবং জামাতের যে গোলাম আজমের ছেলে রয়েছে, যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র একসময় বরখাস্ত হয়েছিলেন ব্রিগেডিয়ার আজমি, তার সাথে কিন্তু তিনি সব সময় সুসম্পর্ক বজায় রাখতেন এবং এই জামাতি লিঙ্কটা বজায় রাখতেন। যেদিন দুই হাজার চব্বিশ সালের তেইশে জুন সরকারের অর্ডার হয়েছিল যে জেনারেল ওয়াকার সেনাপ্রধান হবে, সেই দিন জামাত মিষ্টিমুখ করেছিল তাদের বিভিন্ন পর্যায়ে এবং সেনাবাহিনীতে কিন্তু একটা মোরালে সবাই জানতো জেনারেল শফিউদ্দিনের পরে কে সেনাপ্রধান হবে, এটা নিয়ে যখন আলোচনা হতো জানতো যে জেনারেল ওয়াকার হবে। সুতরাং জেনারেল ওয়াকার টার্গেট করা ছিল যে জেনারেল ওয়াকার দায়িত্ব নিলেই বাকি ঘটনাগুলো ঘটানো হবে। এবং জেনারেল ওয়াকার যেদিন দায়িত্ব নেয় সেদিন আমাকে একজন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা বলেছিলেন যে মাত্র দুই মাসও লাগবে না, তার মধ্যেই দেখতে পারবেন ওয়াকার কি মাল। সো দুই মাসও কিন্তু লাগেনি। আমার সেই সামরিক কর্মকর্তার কথাটা খুব কানে বাজে যে দুই মাসও লাগবে না। সো ঘটনাটা ওখানেই হয়েছে। সিআইএ কিভাবে এখানে জড়িত হলো বা ওয়াকার কি করে সিআইএ এর এজেন্ট হলো, সেটা নিয়ে আমি যদি একটু কথা বলি। বাংলাদেশে এই সিআইএ এর যে রেজিম চেঞ্জ, সেই প্ল্যানটা কিন্তু অনেকদিন ধরেই চলছিল। দুই হাজার আঠারো থেকে ধীর লয়ে শুরু হয়েছে, দুই হাজার বাইশে এসে এটা অনেক স্ট্রং হয়েছিল। তো সেই হিসেবে তারা যেহেতু বিএনপি বারবার ব্যর্থ হচ্ছিল সরকার বিরোধী আন্দোলনে, এবার তারা টার্গেট করেছিল জামাতের মাধ্যমে তারা এই রেজিম চেঞ্জের আন্দোলনটা করবে এবং সেখানে শিবিরকে কাজে লাগানো হয়েছিল, যারা ছাত্রলীগে ইনফিল্ট্রেট করেছিল। তো সেই হিসেবে যেহেতু জামাতের সাথে ওয়াকার আগেই লিঙ্কড, সেহেতু অটোমেটিক আর কি জামাত সিআইএর লিঙ্কে সাড়া দিয়েছে। আপনারা যদি একটু খোঁজ খবর রাখেন, সিআইএ বা আমেরিকা আর্মিকে কনভিন্স করার জন্য অনেক আগে চেষ্টা করেছে। জেনারেল আজিজের কথা আপনাদের মনে আছে, সেনাপ্রধান জেনারেল আজিজ, তার কাছেও পিটার হাস বেশ কয়েকবার ধর্ণা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু জেনারেল আজিজ ব্যস্ততার কারণে হোক কিংবা ইচ্ছাকৃতভাবেই হোক কখনই পিটার হাসকে অ্যাপয়েন্টমেন্ট দেননি। পরবর্তী সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিনকেও আমেরিকার এই পিটার হাস এবং সিআইএর প্রতিনিধিরা অ্যাপ্রোচ করেছিল। শফিউদ্দিনের কাছেও তারা খুব একটা সুবিধা করতে পারেনি, কিন্তু জেনারেল শফিউদ্দিনের সাথে হয়তো বা একটা মিটিং হয়েছে, আমি নিশ্চিত না, কারণ এটা এ কারণেই বলছি যে জেনারেল শফিউদ্দিন তার বন্ধুদের সাথে খুব মজা করতো, দোস্ত একটা চেঞ্জ হইতে পারে। হ্যাঁ, এটা ওয়াজ এ জোক। আমি কেন জানি, কারণ তিনি আমার কলেজের বড় ভাই ছিলেন, সুতরাং তার বন্ধুদের সাথে বিভিন্ন আলোচনা আমিও মাঝে মধ্যে জেনে যেতাম। যাই হোক, জেনারেল আজিজের কাছে ব্যর্থ হয়ে, জেনারেল শফিউদ্দিনের কাছে ব্যর্থ হয়ে তারা জেনারেল ওয়াকারের ব্যাপারে, যেহেতু এখানে জামাত ইনভলভ ছিল, সো সিআইএ, জামাত, ওয়াকার একেবারে খাপে খাপ মিলে গেছে। এবং তিনি যেটা করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশ্বাসটাকে কাজে লাগিয়েছেন, শেখ হাসিনার সাথে তিনি বেইমানি করেছেন। এবং এই বেইমানি যে গত পাঁচই আগস্ট রেজিম চেঞ্জেই শেষ হয়ে গেছে তা না, গত চোদ্দ মাসও সে কন্টিনিউয়াসলি শেখ হাসিনাকে বিভ্রান্ত করেছেন। তিনি বিভিন্ন সময়ে শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছেন, কথা বলেছেন, শেখ হাসিনার সাথে নানা রকমের প্ল্যান করেছেন এবং তিনি শেখ হাসিনার সাথে যতবার কথা বলেছেন সাথে সাথে তিনি ডক্টর ইউনূস এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে সেটা জানিয়ে দিয়েছেন। অর্থাৎ শেখ হাসিনাকে তিনি একটি বিভ্রান্তির মধ্যে রেখেছেন। একই কাজ তিনি করেছেন ভারতীয় সেনা প্রধানের সাথেও। ভারতীয় সেনা প্রধানের সাথে কথা বলে সব তাল দিয়েছেন, এই করব সেই করব করে সে এইগুলো কাউন্টার এই আবারও ইউনূস এবং শফিকের কাছে জানিয়ে দিয়েছেন। এবং যখন ওয়াকার ধরা পড়ে গেছে শেখ হাসিনার কাছে এবং ভারতীয় সেনা প্রধানের কাছে, তারপর থেকে তারা কিন্তু আর ওয়াকারের সাথে কোনো রকমের যোগাযোগ করে না। ওয়াকার খুব সম্প্রতিও চেষ্টা করেছে শেখ হাসিনার সাথে যোগাযোগ করে কথা বলবার জন্য, কিন্তু ওয়াকার নিজে না পেরে তার প্রতিনিধির মাধ্যমে, এবং আপনারা জানেন যে শেখ হাসিনার অত্যন্ত দুঃসম্পর্কের একটি আত্মীয়, সেই আত্মীয়দের মাধ্যমে তিনি চেষ্টা করেছিলেন শেখ হাসিনার কাছে পৌঁছানোর জন্য। দেশের বাইরে ওয়াকারের একজন প্রতিনিধি গিয়েছিলেন কুয়ালালামপুরে এবং সেখান থেকে চেষ্টা করেছিলেন, এবং আরো একজন আত্মীয়কে, শেখ হাসিনার একজন আত্মীয়কে কুয়ালালামপুরে আনা হয়েছিল এবং তারা চেষ্টা করেছিলেন শেখ হাসিনার সাথে যোগাযোগ করবার জন্য, কিন্তু নেত্রীকে তারা ফোনে পাননি এবং নেত্রী খুব সচেতনভাবেই ওয়াকারের সাথে আর কোনো যোগাযোগ রাখেন, যোগাযোগ অ্যালাউ করছেন না, আর কি, সোজা কথা। তো ওয়াকার এখন মোটামুটি কট। ওয়াকারের পৃথিবীটা খুব ছোট হয়ে আসছে। গতকাল আমি জামাত ফুরফুরে মেজাজে আছে একটা এপিসোড করেছিলাম। জামাতের সেই থিঙ্ক ট্যাঙ্ক ওয়াকার সম্পর্কে বলেছিল, এর আগে একবার রাজনৈতিকভাবে তারা বলেছিল ওয়াকার একটা মুনাফেক। জামাতের সবকিছু হওয়ার পরেও, এত জামাতের সদস্য বলেন অনুসারী বলেন হওয়ার পরেও গতকাল সেই থিঙ্ক ট্যাঙ্কের সেই তিনি বলেছেন ওয়াকারের ব্যাপারে যে Waker is a son of a bitch. ওয়াকারের পৃথিবীটা ছোট হয়ে আসছে এবং এই সময়ে আমাদের আসাদুজ্জামান কামাল যে বোমাটা ফাটালেন সেটা সত্যি। এবং শেষ করবো এই বলে যে সেদিন পাঁচই আগস্ট সিআইএর যে রেজিম চেঞ্জের যে প্ল্যানটা ছিল, সেই প্ল্যান ছিল শেখ হাসিনাকে গ্রেপ্তার করার। কিন্তু সেখানে জামাত এবং ওয়াকার মিলে সেই প্ল্যানটা একটু মডিফাই করেছিল। জানেন কি মডিফিকেশন? তারা ঠিক করেছিল গণভবনে ছাত্র জনতা ঢুকে শেখ হাসিনাকে চূড়ান্ত অসম্মান করে নৃশংসভাবে হত্যা করে রাজপথে ঝুলিয়ে রাখা। এই অংশটুকু সিআইএর প্ল্যানে ছিল না। এই প্ল্যানটি করেছিল জামাত, একাত্তরের সেই পরাজিত শক্তি, আর সেই জামাতের সেই সিদ্ধান্তে সায় দিয়েছিল শেখ হাসিনার নিয়োগকৃত সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান।
আশা করি চা মুড়ি সব নিয়ে বসে পড়েছেন। আমিও যথাসময় আপনাদের সামনে হাজির খবরের ঝুড়ি নিয়ে। এখন আপনারা বলবেন যে খবর কি কি আছে, এবারে আস্তে আস্তে বলুন। আমি বলবো খবর তো একটাই, সেটা হচ্ছে আপনাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনারা তো পাগল করে দিচ্ছিলেন, কবে ফিরবেন কবে ফিরবেন প্রিয় নেত্রী কবে ফিরবেন। শেখ হাসিনার ফেরার দিনক্ষণ ঠিক হয়ে গিয়েছে। দিনক্ষণ ঠিক হয়েছে মানে ভারতবর্ষের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে আপনি এবার চলুন, এবার আপনার যাওয়ার সময় হয়ে গিয়েছে। পরবর্তী ক্ষেত্রগুলোতে আমি আগে বলছি, পরে বলছি। তাই তো খবরের ঘনটা আমি তাই তাল পাকিয়ে যাচ্ছে, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো। তা আমার দুর্মুখেরা তো নানান রকম মানে সমস্ত পোস্টের নিচে লিখে পাঠিয়েছে। এখন তাদের দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের। যখন প্রধানমন্ত্রী যখন ফিরে যাবেন তখন তাদের দেখার দায়িত্ব আপনাদের। এবারে এখন কি কি অবস্থার মধ্যে দিয়ে হঠাৎ এইটা সৃষ্টি হলো? দেখুন, আন্তর্জাতিক মহলে একটা ঘটনা তো চর্চা বহুদিন ধরে ভারত ঘটাচ্ছিল কূটনৈতিক মহলে, যার জন্য আমেরিকা পাশ থেকে সরে গেল। আমি আমি অনেক আগে থেকে বলে যাচ্ছি যে আমেরিকা যতদিন না বাংলাদেশ থেকে পা ওঠাবে ততদিন পর্যন্ত কোনো কিছুই হবে না। এখন আমেরিকা আলটিমেটলি পাটা তুলে নিয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ঘটনাক্রমে ভারতের সঙ্গে যে আর্মস ডিলটা হলো, তারপরে পরেই ট্রেড ডিলটা এখনো বাকি আছে। ট্রাম্পকে এখন আর দেখছেন ট্রুথ সোশ্যালে আর কোনো রকম কথা বলতে, মোদিকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, বা আমরা ট্রেড ডিল নিয়ে, ভারতকে নিয়ে কোনো কথা নেই, একেবারে সব চুপচাপ। এখন মেটো গঙ্গারামের মতো অবস্থা। ট্রাম্পের অবস্থা কিন্তু খুব একটা ভালো ঠেকছে না। আজকে আবার ওই ট্রেড ডিল নিয়ে আজ গভীর রাতে সুপ্রিম কোর্টে মামলাটার রায় আছে। সেই মামলাটা যদি উনি হারেন, তারপরে দুশো ট্রিলিয়ন ডলার উনি যেটা সমস্ত জায়গা থেকে এদিক ওদিক থেকে যে সমস্ত ঝেড়েছিলেন না ট্রেড ডিলের নামে বা ট্যারিফের নামে, সব ফেরত দিতে হবে। তার উপরে নিজের দেশের অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ, প্রতি ন মাস অন্তর এখন এক ট্রিলিয়ন করে ধার বাড়ছে। আমেরিকার অবস্থা খুব খারাপ। এই অবস্থায় সিআইএ কে দিয়ে আবার নতুন করে কোনো কিছু করা মানে ট্রাম্পের পক্ষে সেটা অসাধ্য। তার জন্য সিআইএ তুলসী গ্যাবার্ড আগে থেকে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা আর এসবের মধ্যে রেজিম চেঞ্জ ফেঞ্জের মধ্যে নেই, যা করে গেছে আগে সরকার করে গেছে, আমাদের সরকার আর এর মধ্যে নেই। এখন যত আপনার দেশের মধ্যে এই সমস্ত বিরোধী গোষ্ঠী ছিল, সেই বিরোধী গোষ্ঠী অনেকটা চুপ। ভারত এখন ঠিক করেছে যে ডিরেক্ট অ্যাকশনে যাবে, একদিক দিয়ে ইনভেট করবে, একদিক দিয়ে ডিরেক্ট অ্যাকশন করবে। এই যে আপনাদের ওই ওয়াকারুজ্জামান কদিন আগে হেলিকপ্টারে চড়ে ওই চট্টগ্রামের লোক গেছিলেন না, ওই কি করতে গেছিলেন? চট্টগ্রামের দিকে খবর নিন, আমি খবরটা কালকে বলবো, চট্টগ্রামের ওদিকে কি হচ্ছে একটু খবরটাও নিন। এদিকে আবার অনেক যে অনেকজন আবার বলছে যে না না এই খবরটা ভুল। ভুল কি ঠিক আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে গিয়ে জিজ্ঞেস করুন। তাকে একজন জিজ্ঞেস করেছিল, আর এক উপদেষ্টা, আরে কর্তা কি অবস্থা ওদিকে শুনছি এই সমস্ত হয়ে গেছে। আরে কি পোলা পাইনের মতো কথা কন, খাইছি তো বাহান্ন বাষট্টি কিলোমিটার, আমি তো বলেছি বাহান্ন। আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন বাষট্টি কিলোমিটার, কালকে রাত্রিরে ছিল, আজকে সেটা কত হয়েছে সেটা আমি এখনো জানিনি, খোঁজ খবর নিইনি, আমি সারাদিন ধরে এই চক্করে ব্যস্ত আছি। এখন প্রধানমন্ত্রীকে বলা হয়েছিল আপনি তাহলে চলুন, আমরা তাহলে এখন ট্রুপ নামিয়ে দিচ্ছি, আমার ট্রুপ নামিয়ে আমরা রেডি আছি, আর ট্রুপ নামানোর পরে আমাদের কাজ আমরা পঁয়তাল্লিশ পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা সেরে ফেলবো। উনি বললেন যে আমাদের দেশের জনগণ আমাকে গ্রহণ করার জন্য কতটা প্রস্তুত সেটা আমি তেরো তারিখ আমি দেখে নিতে চাই। মানে তেরো তারিখ আপনারা যে বনটা ডেকেছে, উনি বনটা ডাকা ডেকে ডেকেছেন তো আসল উনি, নানক তো কেউ না, নানককে দিয়ে বলানো হয়েছে। তা এই বনটা কতটা সফল হয় তার উপরে উনি বিবেচনা করবেন যে উনি কবে ফিরবেন। উনি চাইছেন, দেখুন পঁচানব্বই, সোজা কথা, পঁচানব্বই শতাংশ কাজ ভারত করে রেখে দিয়েছে, পাঁচ শতাংশ কাজ উনি নিজে করতে চাইছেন আর আওয়ামী লীগকে দিয়ে করাতে চাইছেন। এবার আপনারা বুঝে নিন যে তেরো তারিখে আপনাদের কিভাবে পথে নামতে হবে এবং হরতালটাকে কিভাবে সফল করতে হবে। ওই জন্য বললাম উঠুন জাগুন, এবার প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবার জন্য বিমানবন্দরের দিকে চলুন। এই গেল ওনার কথা, ওনার যে বক্তব্য। এবার আমি সকালবেলা যে ভিডিওটা করলাম তাতে আমি একটা কথা বলেছিলাম যে আওয়ামী লীগের যে সমস্ত কর্মী কর্মী আছে, নেতা আছে এবং নিরাপরাধ মানুষ যাদেরকে জয় বাংলা বলার জন্য জেলে পুরে রাখা হয়েছে বিভিন্ন হত্যা মামলা দিয়ে, শিল্পী সাহিত্যিক থেকে আরম্ভ করে যারা সবাই রয়েছে, এদের সবাইকে জামিন না দিলে এদের কিন্তু অবস্থা খারাপ। তাই বলেছিলাম আমার টেলিগ্রাম নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা সেটা লিখে রাখবেন। আমার টেলিগ্রাম নাম্বারটাই বলে দিচ্ছি, nine one two three Nine one two three six four zero six four zero six one three, nine one two three six four zero six one three, এটা আমার টেলিগ্রাম নাম্বার। এই টেলিগ্রাম নাম্বারে আপনি আমার কলে পাবেন না, শুধু আপনারা মেসেজ পাঠিয়ে রাখবেন। আর ব্যক্তিগতভাবে ফোন করে আবার একটা দুটো করে নাম বললে, কেউ একজন ফোন করেছিলেন টিটু সাহা, তিনি আমায় বললেন যে শ্যামল ঘোষ এই নামটা একটুখানি আপনি মাথায় রাখবেন। এরকমভাবে বললে পরে আমার মাথায় থাকবে না, আমার মাথা থেকে বেরিয়ে যাবে, কারণ এত নামের ভিড়টা বুঝতেই পারছি হাজার হাজার মানুষ আছে। আমি যাদেরকে চিনি তাদের লেখার দরকার নেই, কিন্তু যাদেরকে চিনি না সেই সংখ্যাই তো হচ্ছে নিরানব্বই দশমিক নয় শতাংশ, তাদের নাম আমি তো জানবো না, সুতরাং আপনারা একটু লিখে পাঠাবেন। এবার তেরো তারিখের আগে ধীরে ধীরে মাঠ খালি করার চেষ্টা করা হচ্ছে, মানে চেষ্টা করা হচ্ছে, মাঠ খালি হয়ে যাচ্ছে। এই যে হঠাৎ করে আপনারা বলবেন যে পঞ্চাশ পার্সেন্ট সেনা হঠাৎ মাঠ থেকে মাঠ থেকে উঠে যাচ্ছে কেন? রয়েছে তো হাজার তিরিশ সেনা রয়েছে মাঠে, তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট উঠে যাচ্ছে এবং ধাপে ধাপে বাকিটাও তেরো তারিখের আগে উঠে যাবে। কেন? এটা হচ্ছে স্বয়ং পেন্টাগনের নির্দেশ। এখান থেকে যেভাবে পেন্টাগনকে বলা হচ্ছে, পেন্টাগন ওখান থেকে সেইভাবে বলছেন, নইলে পরে এই জিনিসটা হতো না। আজকে সকাল থেকে সব ফেরা শুরু হয়ে গিয়েছে এবং বাকিটুকু যেটুকু আছে তেরো তারিখের পর আগে সেটাও তারা ফিরিয়ে নেবে। ফলে তেরো তারিখ হচ্ছে মাঠ ফাঁকা। বাংলাদেশ পুলিশকে বলে দেওয়া হয়েছে তোমাদের কি কর্তব্য, কি করবে না করবে, সুতরাং অ্যারেস্ট ফ্যারেস্টের ভয়টাই আর করবেন না। ওই জন্য বললাম আপনাদের একটু প্রোঅ্যাক্টিভ হতে হবে, আপনারা একটু প্রোঅ্যাক্টিভ হন। আপনার নেত্রীর জন্য কতটা আপনারা তৈরি হয়েছেন সেটাও দেখতে হবে। আর যাদেরকে জামিন দিয়ে দেবে না তাদেরকে ভারতবর্ষ, আমি বলে দিয়েছি কিভাবে জামিন করিয়ে নেবে, কিভাবে বার করে নেবে। যেটা করতে চায় না ভারতবর্ষ, সেটা যদি জোর করে করতে চায় তারপরে ওনারা তো বার করা হবেই, আর সঙ্গে সঙ্গে এগুলোকে কোমরে দড়ি বেঁধে এইখানে ফিরিয়ে আনা হবে। তারপর যা ব্যবস্থা করার এখানে সমস্ত কিছু করবেন। আর আপনাদের সঙ্গে আপনাদের দেশের জনগণ আছে, এটা জানবেন, কারণ তারা বুঝে গিয়েছে what is what.
কে কি ছিল না ছিল তারা সবাই জেনে গিয়েছে। এখন তারা বুঝে গিয়েছে যে এরা কত বদমাইশ, কত হারামজাদা। তো এখন এই যে আলী রিয়াজে যাওয়া নিয়ে একটা মানে গোলযোগ ছিল, আমি বলেছিলাম যে একটা নেমন্তন্ন আছে, সেই নেমন্তন্নটা উনি অ্যাটেন্ড করে গতকালকে তিনি ফিরবেন রাত্রিবেলা, গতকালকে রাত্রিবেলায় ফিরেছেন। আমি এগুলোও বলেছিলাম, যদি আমার খবর যদি এক বিন্দুও কোনো মিথ্যে হয় তাহলে আমাকে ডবল গুজববাজ বলবেন, আদারওয়াইজ গুজববাজ বলা ছেড়ে দেবেন। আমি যে যেগুলো বলেছিলাম সেই সেইগুলো একটু মনে করে রেখে দেবেন। আর আমার খলিল তো ন তারিখ যাচ্ছে, আপনারা জানেন। এইবার ভারত একটা বলেছিল, ওই জাকির নায়েক, যিনি এখানে ধর্মগুরু, সব জ্বালাময়ী বক্তৃতা টক্তৃতা হয়, ভারতবর্ষ একে অবাঞ্ছিত ঘোষণা করেছে। সে মালয়েশিয়া গিয়েছিল, মালয়েশিয়া সরকারকে বলা সত্ত্বেও মালয়েশিয়া সরকার হস্তান্তর করেনি। এইবার ভারত চাপ বাড়াচ্ছে, মালয়েশিয়া থেকে আমদানি টামদানিগুলো যখন বন্ধ হয়ে যাবে তখন মালয়েশিয়া গভর্নমেন্টের কিন্তু পেট ব্যথা শুরু হয়ে যাবে, সে ব্যবস্থা করা হচ্ছে। এক ওই জাকির নায়েকের জন্য মালয়েশিয়া সরকার তাদের ব্যবসার ক্ষতি করবে, বিলিয়ন্স অফ ডলারের ক্ষতি করবে, কারণ ওখান থেকে প্রচুর পাম অয়েল কেনা হয়, প্রচুর, মানে কোটি কোটি ব্যারেল পাম অয়েল কেনা হয়। সেটা যদি বন্ধ করে দেওয়া হয় এবং অন্য থেকে যদি চীন থেকে নেওয়া হয় বা অন্য দেশ থেকে যদি নেওয়া হয়, তাহলে পরে কিন্তু সাড়ে সর্বনাশ হয়ে যাবে। ফলে জাকির নায়েককে ভারতবর্ষ যেখানেই থাকুক তুলে আনবে। আর যদি বাংলাদেশ সরকার জায়গা দেয় তাহলে বাংলাদেশে গিয়ে কি করে তুলে আনতে হয় সেটাও ভারতবর্ষ বলে দিয়েছে। আমরা তো ট্রুপ নামাবো, তখন আমরা তুলে নিয়ে আসবো, আপনাদের জন্য আমরা অপেক্ষা করব না। এখানে আমাদের বিতর্কিত যিনি নায়ক, খলনায়ক বলতে পারেন, বিতর্কিত নায়ক বলবেন, চোর চোট্টা চিটিংবাজ ইউনূস নায়ক বলতে পারেন, ইউনূসের এখন অবস্থা খুব খারাপ। এখন শেষ পর্যন্ত বলেছে যে না, একজনের জন্য আমাদের সরকার এত বড় বিপদে পড়বে সে আমি চাই না বাবা, তার থেকে অন্য সরকার আসুক, নির্বাচিত সরকার আসুক, পরবর্তী সরকার আসুক, তখন আপনি আসবেন, তারা সামলাবে, আপনার আপনি এই দেশে আসবেন কি আসবেন না, এখন আসার দরকার নেই। ফলে ও চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। এবার কিছুদিন আগে আপনাদের বলেছিল না, একটা কাগজে বেরিয়েছিল আদানি সব টাকা শোধ হয়ে গেছে। আমি তো অবাক হয়ে গেছিলাম, আদানি সব টাকা শোধ হয়ে গেল, এত টাকা এসে গেছে বাংলাদেশের হাতে। এখন জানা যাচ্ছে দু বিলিয়ন টাকা বাকি আছে, দু বিলিয়ন। আপনার দেশ চালাতে গেলে, মোটামুটি সংসার চালাতে গেলে দু বিলিয়ন টাকা লাগে। সেই দু বিলিয়ন টাকা মানে আপনার আপনাদের টাকায় বা বাংলা টাকায় দু বিলিয়ন না দু বিলিয়ন ডলার, সরি দু বিলিয়ন ডলার, বিলিয়ন ডলার টাকা নয়, টাকা দিয়ে দিত, দু বিলিয়ন ডলার আন্তর্জাতিক রেটে চলে তো, বাকি পড়ে গিয়েছে। আদানিকে বলেছিল কিছু টাকা দিচ্ছি, আদানি রাজি হয়নি, কারণ আদানি কাটার জন্য বসে আছে, বসে আছে, অনেক ঝগড়াবাতি করেছে, চুক্তি ফুক্তি নিয়ে অনেক টানাটানি হয়েছে। তা আদানি টাকাটা আদানি এবার বুঝে নিয়ে নেবে, আর যদি না নেয় তাহলে পরে ইন্টারন্যাশনাল কোর্টে যাবে। এই ধমকটা দেওয়ার পর তখন হাতে পায়ে ধরছে এখন আদানির, যে কোনো রকমে আমাদেরকে সুযোগ দেওয়া হোক, ইন্টারন্যাশনাল কোর্টে আপনারা যাবেন না, তাহলে পরে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আদানি বলেছে দশ তারিখের পর আমি আর এ করতে পারবো না, বিদ্যুৎ দিতে পারবো না। ফলে যদি দশ তারিখের মধ্যে আপনাদের প্রধানমন্ত্রী না ফেরেন তাহলে পরে বুঝতেই পারছেন তার মধ্যে পরিস্থিতি কত চেঞ্জ হবে। দেখুন না, প্রতিদিন একেবারে পরিস্থিতি চেঞ্জ হচ্ছে প্রতিদিন। এখন সে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেটা দশ তারিখে আগে বোঝা যাবে না। দশটা প্রতিদিন আপনারা টের পাবেন যে হ্যাঁ একটা কিছু হচ্ছে। মোটামুটি চারদিক দিয়ে ইউনূসকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। ইউনূস আর কিছু করার নেই, এখন ইউনূস চুপ করে বসে থাকবে। এখন কোনো আওয়াজ টাওয়াজ দেখেন, এই যে বীর পুঙ্গবরা যত চেঁচাতো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইনস্টাগ্রামে সব রিলস দিত আর চেঁচাতো, তাদেরকে কচি কাঁচা সাংসদদের দেখতে পান? এই এখন আবার ওই কি বলে নির্বাচন নির্বাচন নাটক খেলা হচ্ছে। আসল দেশের জনগণকে ভুল বোঝানোর জন্য এই সমস্ত সব চক্রান্ত করে এই ইউনূসের সঙ্গে এই বিএনপি, পিএনপি, জামাত সব কটা একসঙ্গে জানবেন। এরা চায় যে বাবা ইউনূস থাকুক, আমরা লুটে পুটে খাই। বাংলাদেশটা হচ্ছে লোটার জায়গা। কেউ বাংলাদেশকে ভালোবাসে না, কেউ বাংলাদেশকে করার জন্য আসেনি। বাংলাদেশের জন্য সত্যি যদি কেউ কিছু চেয়ে থাকে, ভালো চেয়ে থাকে, কোর অফ হার্ট থেকে চেয়ে থাকে, তাহলে সে হচ্ছে শেখ হাসিনা। তো যাই হোক, এখন এগুলো নাটকবাজি বাইরে এগুলো দেখে কখনো ভাববেন না যে এগুলো সত্যি সত্যি হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, সব কটা ভয় আছে। এখন উপদেষ্টা দেখবেন সব কটা এখন কে পদত্যাগ করবে তার লাইন লেগে গেছে, কে পদত্যাগ করবে আর কে পালাবে, সে গল্পটা আমি করেছি। তো চারদিকে খবরের তো ঘোরাঘোটা চলছে, এর মধ্যে খবর তো ডেভেলপ করছে। আমার তো এখন মনে হয় দিনে তিন চারটে করে ভিডিও করতে হবে, যা অবস্থা দেখছি এখন চারদিকে, মানে এত এত খবর সবসময় ডেভেলপ করছে, সব সময়। আর আপনারা একটুখানি খোঁজ খবর নেবেন, আপনার সেনাপ্রধান হেলিকপ্টারে চড়ে কেন গেছিলেন এতে, কি বলে আহ আপনারা বান্দারবন বলে তো, যেটা আপনার উত্তরবঙ্গে চট্টগ্রামের আশেপাশে, ওইখানে কেন গেছিলেন হেলিকপ্টারে চড়ে পরিদর্শন করতে? অনেকটাই চলে গিয়েছে। আমি এখন পুরো খবরটা পাইনি, আমার খবরটা নিতে হবে, খবরটা আমি নিয়ে নেবো ওখানে। তবে শেষে বলবো, শেখ হাসিনা দেশের জন্য ব্যতিব্যস্ত হয়ে রয়েছেন এবং দেশে ফেরার জন্য ব্যতিব্যস্ত। শুধু এইটুকু উনি দেখতে চান যে আপনারা তাকে ফেরানোর জন্য আপনারা কতটা আকুল হয়ে আছেন এবং আপনারা কতটা প্রোঅ্যাক্টিভ, সেটা দেখার জন্যই তেরো তারিখের ওই ব্যাপারটা উনি ডেকেছেন, হরতালের ব্যাপারটা। এবার আপনারা রাস্তায় রাস্তায় লাঠি সোঁটা নিয়ে বেরিয়ে পড়ুন, কেউ আপনাদের বাধা দেওয়ার নেই, কেউ আপনাদের অ্যারেস্ট করার নেই। উল্টে যারা অ্যারেস্ট হয়ে আছে তাদেরকে বের করানোর দায়িত্ব ভারতবর্ষের। চা মুড়ি খান আর মজা করে এবার বাড়ি ফেরার কথা চিন্তা করুন, যে যেখানে বনে বাদরে লুকিয়ে আছেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী ভিডিও যে কোনো সময় আবার দেখা হবে।